সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত শ্রোতা বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে এই মুহূর্তে আমার সাথে অংশগ্রহণ করেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, আমার আলোচনার বিষয়বস্তু হচ্ছে ইফরিত বা উড়ন্ত আশিক জিনে আক্রান্ত হওয়ার লক্ষণসমূহ। যখন কোনো মানুষ ইফরিত বা উড়ন্ত আশিক জিনে আক্রান্ত হবে, তখন তার মাঝে কি ধরনের সমস্যা দেখা দিতে পারে, কি ধরনের লক্ষণ দেখা দিতে পারে, সেই সম্পর্কে আমি আলোচনা করব। ইফরিত বা উড়ন্ত আশিক জিনে আক্রান্ত হওয়ার লক্ষণসমূহ আলোচনা করার আগে আপনাদের আগে বুঝতে হবে ইফরিত বা উড়ন্ত জিন কাকে বলে বা ইফরিত বা উড়ন্ত জিন কি। জিনদের মধ্যে সবচেয়ে মারাত্মক হচ্ছে ইফরিত বা উড়ন্ত জিন, যাকে আমরা পরী বলে মনে করি। এই জিন মুহূর্তে এরা স্থান পরিবর্তন করতে পারে, এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যেতে পারে, বাতাসের চেয়েও দ্রুত গতিতে এরা চলতে পারে। এরা অন্যান্য জিনের চেয়ে আকারে বড় এবং খুবই শক্তিশালী হয়ে থাকে। জিনদের মধ্যে এরাই বেশিরভাগ জাদুকর জিন হয়ে থাকে। এরা বিশ্বের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যেতে সক্ষম। মানুষ দূরে থাকলে এই ইফরিত বা উড়ন্ত জিনের মাধ্যমে জাদুর কাজ মানুষরূপী শয়তান জাদুকর ইফরিত জিনদের সাহায্যে সম্পাদন করে থাকে। ইফরিত বা উড়ন্ত জিন দ্বারা আক্রান্ত হলে আত্মহত্যার ঘটনা রোগীদের সবচেয়ে বেশি ঘটে থাকে। ইফরিত জিনে আক্রান্ত রোগীকে যখন রুকিয়া করা হবে, রুকিয়া করার সময় এরা দ্রুত স্থান পরিবর্তন করে এবং রোগী ব্যথা অনুভব করে। রুকিয়ার সময় এরা দ্রুত পালিয়ে যায়। যখন আপনার রোগী জিনে আক্রান্ত হবে, আপনার সর্বপ্রথম কাজ হচ্ছে আপনার এই রোগী কোন প্রকারের জিনের মাধ্যমে আক্রান্ত হয়েছে এই বিষয়টি নির্ণয় করতে হবে। যদি জিনদের প্রকার নির্ণয় করে যথা উপযুক্ত চিকিৎসা প্রদান করা যায়, আশা করা যায় খুব অল্প সময়ের চিকিৎসায় রোগী সুস্থ হয়ে যাবে। কিন্তু আমরা দেখে থাকি অনেক পেশেন্টের ক্ষেত্রেই বছরকে বছর চিকিৎসা প্রদান করা হয়, তারপরেও রোগী সুস্থ হয় না। এর কারণ হচ্ছে সঠিক সমস্যা নির্ণয় করে রোগীকে চিকিৎসা প্রদান করা হয় নাই। রোগীর কোন কেন্দ্রিক সমস্যা হয়েছে, রোগী কোন লেভেলের জিনের মাধ্যমে আক্রান্ত হয়েছে, যে জিনটি তাকে আক্রমণ করেছে সেই জিনটি কোন প্রকারের জিন, সব কিছু ভালোভাবে অনুসন্ধান করে যখন চিকিৎসা করা হবে তখন অবশ্যই রোগী সুস্থ হবে। কিন্তু রোগী সুস্থ হতে দেরি হয় এই জন্যেই, এক হচ্ছে যিনি চিকিৎসা করছেন তার হয়তো দক্ষতার অভাব থাকতে পারে, আর দুই নাম্বার হচ্ছে চিকিৎসা চলাকালীন সময় রোগীকে এই দক্ষ চিকিৎসক যেভাবে চিকিৎসা পরিচালনা করতে বলে রোগী হয়তোবা সেভাবে করছে না।
যদি রোগী ঠিক মতো করে, আশা করা যায় দক্ষ চিকিৎসকের তত্ত্বাবধানে থাকা অবস্থায় রোগী যদি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী চলে, তাহলে জিন যতই শক্তিশালী হোক না কেন, জিন তার শরীরে যত বড় ধরনের ক্ষতি করুক না কেন, অবশ্যই কোরআন ও সুন্নাহ ভিত্তিক চিকিৎসা যখন তাকে প্রদান করা হবে, রোগী অতি অল্প সময়ের মধ্যে সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। যখন কোনো ব্যক্তি ইফরিত বা উড়ন্ত আশিক জিনে আক্রান্ত হবে, তার মাঝে আমি দেখেছি উল্লেখযোগ্য 5টি লক্ষণ দেখা দিবে। যখন আপনার রোগীর মাঝে উল্লেখযোগ্য সেই 5টি লক্ষণ আপনি খুঁজে পাবেন, তখন আপনি ধরে নিতে পারেন আপনার রোগী ইফরিত বা উড়ন্ত আশিক জিনে আক্রান্ত হয়েছেন। ইফরিত বা উড়ন্ত আশিক জিনে আক্রান্ত হওয়ার এক নম্বর লক্ষণ হচ্ছে, রোগী যখন ঘুমাবেন, ঘুমের ভিতরে সে অতিরিক্ত পরিমাণে যৌন হয়রানির শিকার হবেন। এতটাই যৌন হয়রানির শিকার তিনি হবেন, যৌন হয়রানির কারণে তার ঘুমের মাঝেও ব্যাপক সমস্যার সৃষ্টি হবে এবং অতিরিক্ত পরিমাণে যৌন হয়রানির শিকার হওয়ার কারণে তার শরীরে বিভিন্ন ধরনের আরো সমস্যা সৃষ্টি হবে। কারণ একটা মানুষ যখন একটা জিনের মাধ্যমে যৌন হয়রানির শিকার হবে, এটা সহজে একটা মানুষ নিতে পারবে না। একটা মানুষ একটা মানুষের সাথে শারীরিক সম্পর্ক করবে, এটা স্বাভাবিক, কিন্তু একটা জিন যদি কোনো একটা মানুষকে স্বপ্নে যৌন হয়রানি করে থাকে, জিনের এই যৌন হয়রানি কখনো কোনো একটা মানুষ নিতে পারে না। এই যৌন হয়রানির লুট সে সহ্য করতে পারে না। এর ফলে দেখা যায় রোগীর শারীরিকভাবেও বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি হয়ে থাকে। 2 নম্বর লক্ষণ হচ্ছে ঘুম থেকে উঠলে শরীরে নীল দাগের উপস্থিতি দেখা। যখন রোগী ঘুম থেকে উঠার পর যদি দেখা যায় তার শরীরে নীল নীল দাগ দেখা যায়, ঘুমের আগে এই নীল দাগ ছিল না, ঘুম থেকে ওঠার পর সে লক্ষ্য করছে তার শরীরের বিভিন্ন জায়গায় বা নির্দিষ্ট কোনো এক জায়গায় ঘুম থেকে ওঠার পর নীল দাগ দেখা যায়। এই নীল দাগটি নির্দেশ করছে যে আপনার রোগী ইফরিত বা উড়ন্ত আশিক জিনে আক্রান্ত হয়েছেন। ইফরিত বা উড়ন্ত আশিক জিনে আক্রান্ত হওয়ার 3 নম্বর লক্ষণ হচ্ছে রোগীর শরীরে রক্ত জমাট বাঁধা। সেটা ঘুমের মধ্যে হতে পারে অথবা জাগ্রত অবস্থায় হতে পারে। দেখা যায় প্রায় সময় যদি বিষয়টি এমন হয়, রোগীর শরীরে রক্ত জমাট বেঁধে যাচ্ছে, কিন্তু তার শরীরে রক্ত কেন জমাট বাঁধছে, কেন কোনো একটা জায়গা চাকার মতো হয়ে দলা হয়ে আছে, সেটা ডক্টরও কোনো কারণ খুঁজে পাচ্ছেন না। যদি আপনার রোগীর ক্ষেত্রে এমনটি হয় যে তার শরীরে প্রায় সময় রক্ত জমাট বাঁধছে, রক্ত জমাট হয়ে কালো হয়ে যাচ্ছে, যদি এরকম সমস্যা আপনার রোগীর ক্ষেত্রে দেখা যায়, তখন আপনি ধরে নিতে পারেন যে আপনার এই রোগী ইফরিত বা উড়ন্ত আশিক জিনে আক্রান্ত হয়েছেন বিধায় তার সাথে রক্ত জমাট বেঁধে যাওয়ার যে সমস্যাটা দেখা যাচ্ছে, এই সমস্যাটা প্রায় সময় তার সাথে ঘটছে। 4 নম্বর লক্ষণ হচ্ছে শরীরের বিভিন্ন স্থানে আঁচড়ের দাগ পাওয়া। যখন সে ঘুমিয়েছে, ঘুমের আগে শরীরের কোনো জায়গায় সে নখের আঁচড় বা কোনো কিছুর আঁচড়ের দাগ ছিল না, কিন্তু যখন ঘুম থেকে উঠেছে, ওঠার পর মনে হয় যেন নখ দিয়ে আছর দিয়েছে অথবা চাকু দিয়ে টান দিয়েছে, এ জাতীয় কোনো আছর রোগীর শরীরে দেখা যায়। যদি এ জাতীয় কোনো দাগ দেখা যায় তখন আপনি ধরে নিতে পারেন আপনার এই রোগী ইফরিত বা উড়ন্ত আশিক জিনে আক্রান্ত হয়েছেন। ইফরিত বা উড়ন্ত আশিক জিনে আক্রান্ত হওয়ার 5 নাম্বার লক্ষণ হচ্ছে অনেক সময় মনে হওয়া যে শরীরে কেউ স্পর্শ করছে। রোগী যখন ঘুমাচ্ছে, ঘুমের মাঝে মনে হতে পারে যে তার ঘুমের সময় কেউ তার শরীরে টাচ করছে, স্পর্শ করছে, শরীরের কোনো নির্দিষ্ট জায়গায় স্পর্শ করছে অথবা স্পর্শকাতর জায়গায় স্পর্শ করছে। আবার বিষয়টা এমনও হতে পারে, জাগ্রত অবস্থায় হতে পারে, সে বসে আছে, মনে হয় যেন পিছন থেকে তার পিঠে কেউ হাত দিয়েছে অথবা তার স্পর্শকাতর জায়গায় জাগ্রত অবস্থায় কেউ হাত দিয়েছে, এমন হাতের স্পর্শ সে অনুভব করছে। আমি গবেষণা করে দেখেছি হাতের স্পর্শ রোগী এজন্যই পেয়ে থাকে ইফরিত বা উড়ন্ত আশিক জিনে আক্রান্ত হওয়ার কারণে। ওই ইফরিত বা উড়ন্ত আশিক জিন অনেক সময় রোগীর শরীরে টাচ করে থাকে, স্পর্শ করে থাকে, অথবা রোগীর স্পর্শকাতর জায়গাও অনেক সময় ওই খবিস প্রকৃতির ইফরিত বা উড়ন্ত আশিক জিন ধরে থাকে। ইফরিত বা আশিক জিনে ধরার কারণে অনেক সময় রোগী মনে করে যে তার শরীরে কেউ হাত দিয়েছে। যখনই এ জাতীয় ঘটনা আপনার রোগীর সাথে একের পর এক ঘটতে থাকবে, প্রায় সময় ঘটবে, তখন এই বিষয়টিকে আপনি স্বাভাবিকভাবে না নিয়ে অত্যন্ত গুরুত্বের সাথে আপনার রোগীর এই সমস্যার সমাধান কিভাবে করা যায় অবশ্যই আপনাকে সে চিন্তা করতে হবে। কারণ এইভাবে যদি একের পর এক ইফরিত বা উড়ন্ত আশিক জিন আপনার রোগীর শরীরে টাচ করে, স্পর্শকাতর জায়গায় হাত দেয়, অতিরিক্ত পরিমাণে আপনার রোগীকে এভাবে যৌন হয়রানি করে, তখন দেখা যাবে তার বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি হবে, যেই সমস্যাগুলো একটা পর্যায়ে এতটাই মারাত্মক সিরিয়াস পর্যায়ে চলে যাবে, যা অনেক ক্ষেত্রেই সিরিয়াস পর্যায়ে চলে যাওয়ার ফলে দেখা যায় দীর্ঘদিন চিকিৎসা করার পরেও কোনো কোনো রোগীর ক্ষেত্রে সহজে সমাধান করা সম্ভব হয় না। কিন্তু যদি শুরুর দিক থেকে আপনি বুঝতে পারেন এবং আপনি যথাযথ চিকিৎসার মাধ্যমে ব্যবস্থা গ্রহণ করতে পারেন, তখন দেখা যায় যেই পরিমাণ ক্ষতি করতে চাচ্ছিল ইফরিত বা উড়ন্ত আশিক জিনটি আপনার রোগীর, সেই পরিমাণ ক্ষতি করতে সে পারে না এবং অতি অল্প সময়ে সঠিক সুচিকিৎসার মাধ্যমে আপনার রোগী তখন সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে আসতে সক্ষম হবে ইনশাআল্লাহ। এতক্ষণ আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করেছি, ইফরিত বা উড়ন্ত আশিক জিন আক্রান্ত হলে একজন রোগীর মাঝে কি ধরনের লক্ষণ দেখা দিতে পারে, আশা করি আমার এই আলোচনার মাধ্যমে আপনারা অবশ্যই বুঝতে সক্ষম হয়েছেন। আবারও দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।